বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, স্টাইল জোন থেকে চলে আসছি লাইভে। সবাই তোমরা জয়েন হয়ে যাও অ্যান্ড কমেন্ট করে জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা। যারা যারা হচ্ছে ক্লিয়ারলি দেখতে পাচ্ছ অ্যান্ড যার যেটা হচ্ছে ভালো লাগবে লাইভ দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবা। যারা ক্লিয়ার দেখতে পাচ্ছ আমাকে একটা হাই হ্যালো করে দিও। আমি কিন্তু চলে আসছি তোমাদের খুবই পছন্দের, খুবই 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 পছন্দের কালেকশন, জয়পুরি কালেকশন নিয়ে। তো যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে কনফার্ম করে দিবা। অনেক সুন্দর ড্রেস আসছে, ঠিক আছে? আর এগুলো আমাদের স্টকে আবারও রিপিট আসছে, তবে আনফর্চুনেটলি আমরা ওই লাস্টের ড্রেসটা তোমাদেরকে ওরকম দিতে পারতেছি না। চলো শুরু করে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলবা। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস, এত বেশি নাইস। তো তোমাদের পছন্দ হলে তোমরা অর্ডার ডান করে ফেলো, ঠিক আছে? দেখো এইটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? আচ্ছা, এটা হট পিঙ্ক কালারের মধ্যে অল্প কয়েকটা ড্রেস পাবা। ফুল ড্রেস, ফ্রন্ট পার্ট, সালোয়ারের কাপড়, 2.5 গজ প্যান্টের কাপড় আছে। নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিও। এটা পুরো ওড়না হট পিঙ্ক কালার, ওকে? এটার কালার হচ্ছে হট পিঙ্ক কালার, ফুল ওড়নাটা, পুরো ড্রেস লেন্থ 48 থাকবে। এগুলো হচ্ছে আমাদের super duper hit Jaipuri collection. তোমাদের যাদের যেটা ভালো লাগবে তোমরা ইনবক্স করে দিবা। ওড়না 5.5 হাত লম্বা থাকবে। কালারটা খুব সুন্দর একটা কালার। তোমাদের যাদের পছন্দ হবে তোমরা কনফার্ম করে দিও, অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে নিয়ে নিও, ওকে? এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ, এটা পুরো ব্যাক পোর্শন এবং স্লিভসের পোর্শন। তোমরা যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। 580 টাকায় এত সুন্দর ড্রেস, এগুলো তোমরা হাতে না পাইলে বুঝবে না। ক্লিয়ার আছে? কালোটা একটু দেখানো, অবশ্যই দেখাবো আপু। আচ্ছা আপু, আমার ইনবক্স করা ড্রেসটা কি আসছে? ইনবক্স করা ড্রেসটা আপু ছবি দিয়ে দাও। আচ্ছা, এইটা হচ্ছে তোমার ব্ল্যাক কালার। এই যে কালোটা দেখো কি যে সুন্দর, 580 টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে 580 টাকা। সালোয়ারের কাপড়, যার ভালো লাগবে কনফার্ম করে দিবা। এটা হচ্ছে পুরো ওড়না, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি। এটা ফুল ওড়না, সালোয়ারের কাপড়, ওকে? অনলি প্রাইস 580। এগেইন রিপিট আসছে, তোমাদের ভালো লাগলে তোমরা কনফার্ম করে দিবা, অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে নিয়ে নিবা। এটা খুবই নাইস একটা ড্রেস, ব্ল্যাক কালারের উপর, অনেক সুন্দর। Thank you so much ভাইয়া, কেমন আছো তুমি? এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ, এটা পুরো ব্যাক পার্ট অ্যান্ড এই হচ্ছে স্লিভসের পার্ট, ওকে? এটা কালোর মধ্যে গোল্ডেন কালার। তোমাদের যাদের ভালো লাগবে তোমরা ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নিতে চাচ্ছ লাইভ দেখে ফোন নম্বর অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে দিও। প্রাইস থাকবে 580 টাকা, ওকে? যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। আচ্ছা, তারপরে এইটা হচ্ছে রেড কালার, ওকে?
এটা হচ্ছে রেড কালারটা দেখো, 580 টাকা। হ্যাঁ, তোমাদের যাদের ভালো লাগবে তোমরা কনফার্ম করে দিবে। সালোয়ারের কাপড়, ফুল ড্রেস, প্রাইস মাত্র 580। এটা হচ্ছে ওড়না, 5.5 হাত লম্বা থাকবে, রেড কালারের মধ্যে। ওকে, এটা লাল কালারটা, সুন্দর করে একটা স্ক্রিনশট দিবা, দিয়ে দেন হচ্ছে কনফার্ম করে ফেলবা। এবং মাশাআল্লাহ খুব সুন্দর, এই যে এটা পুরো ওড়না লাল গোল্ডেন কালার, আর প্রত্যেকটা কন্ট্রাস্ট থাকতেছে গোল্ডেনের মধ্যে, মানে লালের সাথে গোল্ডেন, কালোর সাথে গোল্ডেন, হট পিঙ্কের সাথে গোল্ডেন, তারপরে হচ্ছে তোমার মেরুনের সাথে গোল্ডেন। এটা ব্যাক পার্ট অ্যান্ড স্লিভসের পোর্শন। এটা রেড কালার, পছন্দ হলে নিয়ে নিও। আমার লাইফটা কি ক্লিয়ার আছে একটু জানাইও তো, লাইফটা ক্লিয়ার আছে কিনা? লাইফটা অনেক ক্লিয়ার, ওইখানে নেওয়ার পর অনেক ক্লিয়ার। প্রাইস হচ্ছে মাত্র 580 টাকা। ওকে, অনলি 580 টাকাতে পাচ্ছ। ভালো লাগলে কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। সারা বাংলাদেশে cash on home delivery, miss করো না, মিস করলে পাবা না এত সুন্দর জামা। এইটা হচ্ছে, ও আমাদের ওই ডিজাইনটাও তো রিপিট আসছে, ওইটা তো আমার নিতে মনে নেই, ওই যে আরেকটা ক্রিমের মধ্যে যেটা। আচ্ছা, এইটা হচ্ছে কফি কালারটা। ওকে, চারটা কালারই দুর্দান্ত লেভেলের সুন্দর, তোমাদের যেইটা ভালো লাগবে তোমরা অর্ডার করে দিবা। এইটা পুরো ওড়না, সারা বাংলাদেশে cash on home delivery, price থাকবে 580 টাকা। ওকে, এটা কফি কালারটা, ঠিক আছে, এটা হচ্ছে কফি কালার। যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নিবা, অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করে দিবা। প্লাস পেজে আরও অনেক ড্রেসের লাইভ আছে, তোমরা ওই ড্রেসগুলো দেখে অর্ডার করে ফেলতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড কফি কালার এবং স্লিভসের পোর্শন, মাত্র 580। যেটা ভালো লাগবে কনফার্ম করে দিবা আপু। অ্যান্ড কোনো লো কোয়ালিটির প্রোডাক্টের সাথে মিলাবা না, আমাদের এগুলা আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটিফুল কালেকশন, যেটা আমরা তোমাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। তোমরা আমাদের ড্রেসের মেটেরিয়ালটা ধরলেই বুঝতে পারবা, ঠিক আছে, আমরা কোন জিনিসটা তোমাদেরকে কমের মধ্যে দিচ্ছি। আমাদের এগুলো কমেও এখন পাওয়া যায় আপু, এই কমেরগুলো আমি চাইলে 450 করেও তোমাদেরকে দিতে পারি, বাট ওগুলোর ম্যাটেরিয়াল ভালো না। আমার কাছে যেটার ফ্যাব্রিক ভালো মনে হয়েছে আমি এটা আনছি, ঠিক আছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা নিয়ে নিবা, কারণ আমরা তোমাদেরকে হোম ডেলিভারি দিব। এই যে ওড়না দেখো, কারণ 580 টাকায় এত ভালো জামা তোমরা এগুলো হাতে না পাইলে বুঝতে পারবা না। এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট আমরা সবসময় এটা আমি বলে থাকি, আমাদের প্রতিটা প্রোডাক্ট আপু আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করি। সো আমরা হচ্ছে সবসময় চিন্তা করি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, এটা ব্যাকপার্ট, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমরা কোয়ালিটিফুল প্রোভাইড করবো আমার আপুদেরকে। হয়তো আমাদের প্রাইসটা কম, বাট আমরা ট্রাই করি সবসময় প্রাইসের সাথে যে ফ্যাব্রিক্সটা আসার সেটা দেওয়ার আপুর চেষ্টা করি। তোমাদের যদি এরকম কনফিডেন্স থাকে স্টাইল জোনের প্রতি, তোমরা হচ্ছে ওইভাবে অর্ডার করে দিবা, সেই কনফিডেন্স লেভেল থেকে অর্ডার করে দিবা। আর আমরা তো তোমাদেরকে হোম ডেলিভারি সার্ভিসটা দিচ্ছি, তো প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা দেখে শুনে বুঝে নিতে পারতেছো, ঠিক আছে। তোমাদের যদি ভালো মনে হয় নিবা, ভালো মনে না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা, কিন্তু ডেলিভারি ম্যান চলে আসার পর রিটার্ন হবে না। সবগুলো অনেক সুন্দর। Thank you so much আপু, thank you. Purple and cream কালারটা আর এটা হচ্ছে পুরো ড্রেসটা, প্রাইস থাকবে 580 টাকা। ভালো লাগলে কনফার্ম করে ফেলো, লাইভ দেখো, ঠিক আছে? দেখে যেটা যেটা ভালো লাগবে অর্ডার করে দিবা। জয়পুরিগুলো মিস করো না আপু, আমরা খুব বেছে বেছে এখন জয়পুরি আনতেছি, কারণ এখন এত পরিমাণে লো কোয়ালিটির জয়পুরি বের হয়েছে, এর জন্য কিন্তু এখন দেখো আগের মতো আমরা এই কালামকারি জয়পুরিগুলো এখন আর আনি না, ঠিক আছে? আমাদের স্টকে এখন জমজম, প্যাটেল, তারপরে ভালো কিছু প্রোডাক্ট আমরা এখন ইনক্লুডেড করছি, লাইক স্টিচের কালেকশন, তারপরে হচ্ছে কি বলে এটারে আর কি যেন মলমল কটন, এই টাইপের কিছু প্রোডাক্টগুলো হচ্ছে আমরা হচ্ছে তোমরা মানে তোমাদেরকে প্রোভাইড করতেছি। আচ্ছা nice, thank you Liza Parvez আপু, সবগুলো অনেক সুন্দর, thank you so much আপু, thank you. কেমন আছো? তোমার থেকে অনেক ড্রেস আমি নিছি, তিনটা জমজম কিছুদিন আগে নিছি, খুবই ভালো, কখনো রিজেক্ট ড্রেস দাওনি, তোমার থেকে সবসময় ড্রেস নিব ইনশাআল্লাহ। Thank you so much আপু, thank you. দোয়া করবা আপু যাতে সবসময় আমি তোমাদেরকে এরকম ভালো জিনিসগুলো প্রোভাইড করতে পারি, যাতে তোমরা আমার সাথে সবসময় থাকো, আমি যাতে তোমাদেরকে ভালো জিনিস দিয়ে তোমাদের মনের মধ্যে সবসময় থাকতে পারি, এবং মানে সবার মুখে মুখে যাতে মানে এটা সবাই বলে যে স্টাইল জোনের ড্রেসগুলো অনেক ভালো, আমরা পরে কমফোর্টেবল ফিল করি। আসলে একটা ব্যাপার কি আপু, তুমি এই ড্রেস যখন অন্য পেজে পাবা, মানে একই দিনে বা দু একদিন আগে পরে যদি অন্য একটা পেজে বা মার্কেট থেকে পাবা, এই জিনিসটা মনে করবা যে এই প্রোডাক্টটা একই জায়গা থেকে সবাই কালেক্ট করছে, ঠিক আছে? সো আমিও যেটা দিব, আমার থেকে বেশি দামেও যারা দিবে একই দিবে, বা আমার থেকে যদি কেউ 20 টাকা কমায়ও দেয় এটাই দিবে, যদি সেম ডেতে এই প্রোডাক্টটা লাইভ হয় বা ভিডিও দেখো, ফটোস দেখো। বাট যদি দেখো এই প্রোডাক্টটা 15 দিন পরে বা 20 দিন পরে কেউ লাইভ করতেছে, নিশ্চয়ই এটার মধ্যে ঝামেলা থাকতে পারে, ঠিক আছে? তো আমি ইনশাল্লাহ সবসময় তোমাদেরকে ভালো জিনিসগুলো প্রোভাইড করে আসতেছি, এবং সবসময় যাই মানে চাইও, সবসময় চাই যাতে আমার আপুদেরকে আমি ভালো জিনিসটা প্রোভাইড করতে পারি, ঠিক আছে? আমার জন্য সবাই দোয়া করবা যাতে অলওয়েজ আমি তোমাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটিটা প্রোভাইড করতে পারি। কতটুকু পারি সেটা আমি জানি না, কারণ সেটা তোমরা ভালো জানো, তোমরা ইউজ করো, তোমরা সব কিছু বুঝো, দেখো, পড়ো। আমিও দেখি, আমিও পড়ি, বাট আমাদের থেকে তোমরা বেশি পড়ো। তোমরা এত ড্রেস নাও মাশাল্লাহ, তোমরা অনেক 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 পছন্দ করো আমাদের প্রতিটা কালেকশন। তো সবসময় প্রে করবা যাতে আমি তোমাদেরকে রিজনেবলে ভালো ড্রেসগুলো প্রোভাইড করতে পারি। এটা ব্ল্যাক কালার, এটার দুইটা কালার স্টক আছে এখন পর্যন্ত, কারণ এটা আমাদের অলরেডি প্রোডাক্ট অর্ডার দেওয়া আছে। এটা ইনশাল্লাহ প্রোডাক্ট ঢুকলেই আমি আপডেট দিয়ে দিব, ঠিক আছে? এটা শুধুমাত্র যারা black lover and golden lover আছো তারা হচ্ছে নিয়ে নিবা। Pink and sea blue colour, এই দুটা কালার সোল্ড আউট। এগুলো আমি নিয়েছি মাশাল্লাহ অনেক ভালো, thank you so much আপু। এই ড্রেসটা জাস্ট দুর্দান্ত লেভেলের সুন্দর, আর এই ড্রেসটা কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করা, মানে জয়পুরিতে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্ট, স্লিভসের পোর্শন, ওকে। আমি এখন আল্লাহর রহমতে বিলিভ করবা কিনা জানি না, আমি যদি এখন চাই স্টাইল জোনের একটা ট্যাগ মেরে দিতে, এখানে এখন একটা স্টাইল জোনের ট্যাগ মারা পসিবল।
আমি তোমাদেরকে মানে ওরকম ভালো জিনিস প্রোভাইড করি এবং আলহামদুলিল্লাহ সেই মানে যোগ্যতা আমরা এখন অর্জন করে নিছি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, এগুলো সব জাস্ট তোমাদের ভালোবাসার দোয়া আর আল্লাহর রহমত তো অবশ্যই সবার আগে। এই যে এইটা হচ্ছে গোল্ডেন অ্যান্ড পার্পেল কালার পুরো ড্রেস, যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবা। আমাদের পেজ থেকে অলরেডি অনেক আপুরা এই ড্রেস পারচেস করে ফেলছে, হিউজ আপুরা এই ড্রেস পারচেস করে ফেলছে। ওকে, এটা হচ্ছে অন্য আরেকটা ব্যাপার কি জানো, আমরা হোম ডেলিভারি দিব। আমরা সর্বপ্রথম সবার আগে লাইভে ঢুকেই বলি, আমরা প্রতিটা প্রোডাক্ট হোম ডেলিভারি করতেছি। সো এখানে হচ্ছে কোনো ভয় নাই আপুদের, কোনো ইয়া নাই, ঠিক আছে? দাঁড়াও একটু আসতেছি, আরো একটা প্রোডাক্ট রিস্টক হয়েছে। আচ্ছা, যেটা বলতেছিলাম যে আমাদের আরো একটা জিনিস হচ্ছে আপু, আমরা আমার আপুদেরকে হোম ডেলিভারি সার্ভিসটা সবসময় প্রোভাইড করে থাকি। তো এখানে লুকোচুরির কিছু নাই, আমরা যেটা দিব সেটা, যেটা দেখাবো সেটাই দিব। হ্যাঁ, যেইটা দেখাবো আমাদের পেজ থেকে লাইভের সময় যেটা দেখানো হবে সেটাই আমরা দিব। আর আমরা যেহেতু হোম ডেলিভারি দিচ্ছি তোমাদেরকে, সো এখানে লুকোচুরি আসলে কিছু নাই। তোমরা দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিবা, ভালো লাগলে নিবা, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। ড্যামারেজ তোমাদের যাওয়ার মধ্যে শুধু ডেলিভারি চার্জটা যাবে, তো তাও ভালো, অল্পতেই বেঁচে যাবা, ঠিক আছে? আপু ড্রেসটা হট পিঙ্ক আসছে? না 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 না, এটা কালার আসবে ইনশাল্লাহ। আপু তোমার কথার সাথে কাজের আছে না আপু, সেটা অবশ্যই আমাকে রাখতে হবে, কারণ এখানে আপু বিশ্বাসের উপরে সবকিছু চলে। যেমন তুমি আমাকে ট্রাস্ট করো, আমিও তোমাকে ট্রাস্ট করি, ঠিক আছে? এখানে বিশ্বাসের উপরে সবকিছু চলে। সো আমি সবসময় চিন্তা করে থাকি যে আমার আপুরা আমাদেরকে এত বিশ্বাস করে, ওখানে বিশ্বাসের মর্যাদা আমরা কখনো ভঙ্গন করব না, কারণ ওরকম শিক্ষা আমি কখনো পাই নাই এবং আমি কখনো করবো না আপুদের সাথে এই টাইপের বাটপারি টাইপের এগুলা কোনোদিন করব না। আমি হচ্ছে ড্রেস সেল করতেছি, তোমরা অ্যাজ এ সেলার হিসাবে আমাকে চিনো, তারপরে এক একজনের সাথে আমার একটা ভালো সম্পর্ক তৈরি হয়, এটা মানে এই সূত্রপাত থেকেই তৈরি হয়। তা আমি এরকম জিনিস কখনো দিব না যে একটা ভালো বন্ডিং কখনো আমার নষ্ট হয়ে যাক বা আমি একটা ভালো ক্লায়েন্ট হারাই ফেলি। আমি ইচ্ছাকৃতভাবে একটা কাস্টমার কখনো চাবে না কারোর সাথে মিসবিহেভ করতে, প্লাস আমিও কখনো চাবো না যে আমি একটা ভালো একটা ক্লায়েন্ট আমি নষ্ট করে ফেলি। আমি এমন জিনিস দিব যেটা সবসময় আমি অল্প প্রফিটে সেল করব। আমার যদি ক্লায়েন্ট থাকে থাকলো, না থাকলে না থাকুক, এটা আপুরা দেখে শুনে বুঝে নিতেছে। হোম ডেলিভারি দিচ্ছি, চেক করে নেওয়ার সুযোগ দিচ্ছি। এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও আমার আপুরা কিন্তু চেক করে নেয় প্রোডাক্ট, তাদের কাছে ভালো লাগলে রাখে, ভালো না লাগলে রাখে না। তো এত ফ্যাসিলিটিস কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি, ভালোবেসে দিচ্ছি, সব জায়গা থেকে দিচ্ছি, ঠিক আছে? তো ওখানে যদি আমি কথার কাজ যদি মিল না রাখি, তাহলে তো তোমরা ফার্স্ট টাইম আমার থেকে ড্রেস নিয়ে হোম ডেলিভারি দিব, ধরো ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিব, সেকেন্ড টাইম আর কখনোই আমার পেজ থেকে প্রোডাক্ট পারচেস করবা না, কখনোই না। আমি জাস্ট এতটুকু সবসময় বলে আসি যে আমার জন্য তোমরা একটু দোয়া করবা যাতে আমি তোমাদেরকে অল্প প্রাইসে ভালো জিনিসটা সবসময় প্রোভাইড করে আসতে পারি, সবসময়, ঠিক আছে? কারণ আমাদের পেজের রুলসটাই এখন এরকম হয়ে গেছে যে অল্প দামে ভালো জিনিস, মানে অল্প দামে মচমচা জিনিস, এরকম একটা ব্যাপার। আচ্ছা, এই ড্রেসটার দুইটা কালার আছে, অনেক কথাই বললাম, কেউ আবার মাইন্ড করো না, ঠিক আছে? অন্যভাবে নিও না। আমি আসলে যেটা সত্যি কথা সেটাই বলছি আপু। আমি কম সেল করব, দরকার হলে কম সেল করব, বাট আমার প্রোডাক্টটা সেটা কোয়ালিটিফুল হইতে হবে। এই যে এই ড্রেসটা, এটা আমাদের পুরা স্টক শেষ হয়ে গেছিল একেবারে, এক পিস প্রোডাক্টও ছিল না, এক পিস প্রোডাক্টও না।
শেষ।
এটা কালারফুলের মধ্যে জামাটা খুব সুন্দর। এটা অনেক কষ্ট করে, বিশ্বাস করবা কিনা জানি না, 40 পিস প্রোডাক্ট শুধু এটা স্টক করছি। ওকে, 40 পিস প্রোডাক্ট স্টক করছি অনেক কষ্ট করে। এটার পুরো প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে এবং জামাটা এত সুন্দর। আসলে জামা বানাইলে সবই ভালো লাগে। এই যে এটা ব্যাক সাইডটা কালারফুল, যারা একটু চকমকো পছন্দ করো তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। স্লিভসের পোর্শন পরলে খুব কালারফুল লাগবে এবং হচ্ছে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। আমরা তো ব্যাক সাইডে দেখাই, হয়তো এভাবে তোমাদের দেখতে ভালো লাগে না, বাট এগুলো পরে লাইভ করলে জোস লাগে মাশাল্লাহ। তো যাদের ভালো লাগবে নিয়ে নিবা। রেগুলার ওয়্যারের জন্য যারা যেটা পারচেস করতে চাচ্ছ স্ক্রিনশট দিয়ে ফোন নম্বর অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবা। আর প্রতিটা প্রোডাক্ট আপু আমরা হোম ডেলিভারি দিব, তোমাদের ভালো লাগলে নিবা, ভালো না লাগলে চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। তারপরও কোনো আমাদের সাথে চিল্লাচিল্লি করার কোনো সুযোগ কিন্তু পরে আর দিব না। চিল্লাচিল্লি যা করার ডেলিভারি ম্যান থাকাকালীন করতে হবে। ওকে, এটা পার্পেল কন্ট্রাস্টের সাথে ওড়নাটা, প্রাইস থাকবে 580 টাকা ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ আপু। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আল্লাহর রহমতে আমাদের ম্যাক্সিমাম রিপিট ক্লায়েন্ট, আমাদের 99% হচ্ছে রিপিট ক্লায়েন্ট আলহামদুলিল্লাহ। এটা ক্রিমের মধ্যে পার্পেল কন্ট্রাস্ট। ওকে, প্রাইস থাকবে 580 টাকা এবং ব্যাক সাইড ভালো লাগলে নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলো। স্লিভসের পোর্শন সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, যার ভালো লাগবে অফকোর্স নিয়ে নিবা। কালার চারটাই অ্যাভেলেবেল আছে, বাট 40 পিস প্রোডাক্ট আছে, মানে স্টক লিমিটেড স্টক। এই লাইভ থেকে যেটা ভালো লাগবে দেখে অর্ডার করে দিও, নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে নিয়ে নিবা। তোমরা যারা নতুন একটা করে মাস্ট বি লাইক ফলো দিয়ে দিও, ঠিক আছে? কারণ এত সুন্দর জামা এত কম প্রাইসে কোনো জায়গায় পাবা না, এবং এগুলো মাস্ট কোয়ালিটিফুল কালেকশন। ওকে, আর হ্যাঁ, ম্যাটেরিয়ালটা হচ্ছে মিক্সড কটনের মধ্যে। অনেক কাপড়ে মনে করো মিক্সড কটন মনে হয় সুতি না, সুতি আপু, এগুলো হচ্ছে মার দেয়া থাকে, ঠিক আছে? সালোয়ারের কাপড় পুরো ড্রেস। আর অনেকেই মনে করো যে মিক্সড কটন পরলে মনে হয় অনেক গরম লাগে। আরে বাবা, এগুলো গরমের জামাই, এই ড্রেস পরলে কেন গরম লাগবে? গরমের জামা পরলে কি গরম লাগবে? গরমের জামা পরলে ঠান্ডা লাগবে। তো এগুলো হচ্ছে যেহেতু একটু মার দেওয়া, ওয়াশের পরে অনেক সফট হয়ে যাবে। ওকে, ক্রিমের মধ্যে মেরুন কালার, ভালো লাগলে নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এটা হচ্ছে back part, length 48, body 100 পর্যন্ত। স্লিভসের পোর্শনটা। Inside Dhaka delivery charge 80, out of Dhaka charge 150। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিও। এটা ক্রিমের মধ্যে, কালার হচ্ছে 4টা। লাইভ দেখে স্ক্রিনশট দিয়ে ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে দিও। ড্রেসগুলোর ছবি তুলছি, বিশ্বাস করো পোস্ট করার সুযোগ পাই নাই। কেন পাই নাই? কারণ ড্রেস সোল্ড আউট হয়ে গেছে, ঠিক আছে? এর জন্য পরে আর পোস্ট করি নাই। বাট যেহেতু ড্রেস এখন অ্যাভেলেবেল হয়েছে, আমি পিকচার আপলোড করে দিব। ওকে, ড্রেস সব অ্যাভেলেবেল হয়ে গেছে, আমি পিক আপলোড করে দিব ইনশাল্লাহ। পিক দেখে তোমরা অর্ডার করে দিবা। আর লাইভ তো করাই থাকবে, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা অর্ডার করে দিবা। এই ড্রেসটা 40 পিস প্রোডাক্ট আসছে, এটারও ছবি আছে, আমি সব ছবি তুলছি। যেদিন আমাদের এই প্রোডাক্টগুলো নতুন ঢুকছে আমি সেদিনই ছবি দিছি। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 3টা ডিজাইন 80 পিস করে ঢুকছিল, 3টা ডিজাইন একদম পুরা স্টক শেষ হয়ে গেছিলো। এখন 3টা ডিজাইন রিপিট আসছে, ছবি দিয়ে দিব, ছবি দেখে অর্ডার করে দিবা। স্লিভসের পোর্শন পছন্দ হলে নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলবা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, out of Dhaka charge 150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। 3টার বেশি ড্রেস নিয়ে রিটার্ন করলে ডেলিভারি চার্জ বেড়ে যাবে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে দিবা। প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যান থাকাকালীন চেক করে নিবা, ভালো লাগলে নিবা, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। কিন্তু ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো রিটার্ন গ্রহণযোগ্য হবে না। সো এই হচ্ছে অল কালেকশন। সবাই ভালো থাকো, নেক্সট লাইভে দেখা হচ্ছে সবাইকে। আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফেজ সবাইকে।